সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে কাঁচকি মাছের ঝোল। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি প্রথমে নিয়েছি তিনশো গ্রাম কাঁচকি মাছ। আর কাঁচকি মাছটাকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছের মধ্যে যে ময়লাটা থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। এবারে হলুদ আর লবণ দিয়ে এই কাঁচকি মাছটাকে ভালো করে একসাথে মিক্সড করে এক পাশে রেখে দিব। এতে করে মাছটা রান্নার পর খেতে বেশ ভালো লাগবে। মাছের ভিতরে মশলা আর লবণটা ঢুকে যাবে। এবারে মশলাটা তৈরি করে নিব। সেজন্য একটি বাটিতে নিয়ে নিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আরও নিচ্ছি দেড় চা চামচ আদা রসুন একসাথে পেস্ট করা সেটা। এভাবে করে মশলাটা ভালো করে একসাথে মিক্সড করে নিলে বাটা মশলার স্বাদ পাওয়া যাবে রান্নায়। আরও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ কাঁচা জিরা বাটা। অবশ্যই এখানে কাঁচা জিরা বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পুরো মশলাটাই বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। এবারে সব কিছু সামান্য একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করে এক পাশে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব। এবারে চলে যাচ্ছি রান্নায়। প্রায় দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এরপর দিয়ে দিচ্ছি তিনশো গ্রামের মতো পটল। আর পটলগুলোকে মাঝখান দিয়ে কেটে প্রতিটা পটলকে চার টুকরো করে নিয়েছি। এবারে এই পটলগুলোকে তেলের মধ্যে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেব। এতে করে পটলের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যাবে, আর রান্নার পর কাঁচকি মাছের এই ঝোলটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এবারে পটলটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। সেই একই প্যানে আরও ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটাকে কিছুটা সফট হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। এভাবে করে মশলাটা যদি আমরা আগে থেকে তৈরি করে কিছুক্ষণ রেস্টে রাখি তাতে করে রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে আর বাটা মশলার স্বাদ পাওয়া যাবে রান্নায়। মশলাটাকে প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়ে এখন একটা একেবারে ছোটো সাইজের একটা আলু মাঝখান দিয়ে একটু চিকন চিকন করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন। আর যে পটলগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আলু আর পটলটাকে এক থেকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। ভেজিটেবলটা কষানো হয়ে গেলে এবারে প্রথমেই যেই মাছটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা উপরে দিয়ে দিচ্ছি। চারপাশে সমানভাবে মাছটাকে ছড়িয়ে দিতে হবে। আর মাছটা যেহেতু খুবই ছোট আর নরম থাকে তাই যাতে ভেঙে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। মাছটাকে দেওয়ার পর ঢেকে দিয়ে আরও দুই তিন মিনিটের মতো মাছ সহ ভেজিটেবলটাকে কষিয়ে নেব। এতে করে মাছের যে কাঁচা স্মেল থাকে সেটা থাকবে না। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে সামান্য একটু কম পানি। পানি দিয়ে এবার এটাকে একটু আলতো করে নেড়ে দিতে হবে। এমনভাবে নাড়তে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। এবার এটাকে ঢেকে দিব আর চুলার আঁচ হাইতে রেখে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
যখন বেশ ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব আম। আমি একটি বড় সাইজের আমকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবারে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব। কাঁচা আম দিয়ে এভাবে কাচকি মাছের ঝোল গরমে খেতে ভীষণ মজার হয়। আশা করছি একবার হলেও বাসার রেসিপিটি ট্রাই করবেন। এবারে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচামরিচ আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে আলতো করে নেড়ে দিব আর নেড়ে দিয়ে এটাকে প্রায় এক থেকে দুই মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করছি। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।